চকলেট শিশুদের খুব প্রিয় একটি খাবার, তবে অতিরিক্ত পরিমাণে চকলেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বেশি পরিমাণে চকলেট খেলে শিশুদের যেসব ক্ষতি হতে পারে তা জেনে নেওয়া যাক। ওজন বৃদ্ধি ও স্থূলতা। চকলেটে উচ্চ ক্যালোরি ও চিনি থাকে, যা অতিরিক্ত খাওয়ার ফলে শিশুদের মধ্যে স্থূলতার ঝুঁকি বাড়ায়। স্থূলতা থেকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের সম্ভাবনা বাড়ে। গ্যাস্ট্রিক ও হজমজনিত সমস্যা। চকলেটে থাকা ক্যাফেইন ও ফ্যাট শিশুদের হজমে সমস্যা তৈরি করতে পারে। পেট ফাঁপা, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। হাইপার অ্যাক্টিভিটি ও মনোযোগের সমস্যা। ডার্ক চকলেটে থাকা ক্যাফেইন শিশুদের মধ্যে উত্তেজনা বা হাইপার অ্যাক্টিভিটি সৃষ্টি করতে পারে। মনোযোগে ঘাটতি ও ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। অ্যালার্জি সমস্যা। কিছু চকলেটে বাদাম, দুধ বা সোয়া থাকে, যা অ্যালার্জি প্রবণ শিশুদের সমস্যা তৈরি করতে পারে। ত্বকের র্যাশ, শ্বাসকষ্ট বা পেটে ব্যথা হতে পারে। পুষ্টির ঘাটতি। বেশি চকলেট খেলে শিশুরা পুষ্টিকর খাবার খেতে চায় না, ফলে ভিটামিন ও মিনারেলের ঘাটতি দেখা দেয়। ফলমূল, সবজি ও অন্যান্য পুষ্টিকর খাবারের অভাব শরীরকে দুর্বল করে তোলে। মনোভাবের পরিবর্তন। চকলেটে থাকা অতিরিক্ত চিনি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়, যা মেজাজে পরিবর্তন আনতে পারে। রাগ, বিরক্তি বা অস্থিরতা দেখা দিতে পারে। দাঁতের ক্ষয়। চকলেটের মধ্যে থাকা চিনি দাঁতের উপর ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে, ফলস্বরূপ দাঁতের ক্ষয়, ক্যাভিটি ও মাড়ির সমস্যা দেখা দিতে পারে। তাহলে জেনে নেওয়া যাক কিভাবে চকলেট খাওয়া নিরাপদ। পরিমাণ নিয়ন্ত্রণে রাখা জরুরি। সপ্তাহে দুই তিনবার চকলেট খাওয়া যেতে পারে। মিল্ক চকলেট বা কম ক্যাফাইনযুক্ত চকলেট দেওয়া ভালো। ডার্ক চকলেটের পরিবর্তে কম ক্যালোরিযুক্ত বা ফল মিশ্রিত চকলেট দেওয়া যেতে পারে। চকলেট খাওয়ার পর দাঁত ব্রাশ করানো উচিত। শিশুরা মাঝে মাঝে চকলেট খেতে পারে, তবে পরিমাণ নিয়ন্ত্রণে রাখা আবশ্যক। পুষ্টিকর খাবারের প্রতি মনোযোগ দেওয়া এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা গুরুত্বপূর্ণ।